এবারে পূজা মণ্ডপ ড্রাগন তৈরি হচ্ছে নৈহাটিতে। খুব সুন্দর সুন্দর মণ্ডপ তৈরি করা হচ্ছে। তো এই ড্রাগনের চারিদিকে এত সুন্দর ডিজাইন করা আছে যেটা তোমরা রাত্রি না আসলে কোনোদিনই বুঝতে পারবে না। খুব সুন্দর একটা ড্রাগনের থিম, তা দারুণ লাগছে পূজা মণ্ডপটি। আর চারিদিকটা তো খুব সুন্দর লাগছে, আমার তো খুব ভালো লেগেছে এই পূজা মণ্ডপটি। যখনই তোমরা সামনে প্রবেশ করবে তখনই এই রকম একটা বড় মূর্তি দেখতে পাবে। আর ওপরের চারিদিকে তাকালে তোমরা মুগ্ধ হয়ে যাবে, এত সুন্দর হাতের কাজ আর এত সুন্দর ডিজাইন। কিছু নকশাও করা আছে এই ড্রাগনের মধ্যে। এটা রাত্রে যখন লাইট জ্বলবে তখনই বুঝতে পারবে ড্রাগনের রূপটা। তো দারুণ লাগছে। ওপরে কিন্তু দেখা যাচ্ছে কিছু কাঁচের একটা গ্লাস টাইপের কিন্তু আমি দেখতে পাচ্ছি, যে যার ভিতর লাইটিং আছে। আর চারিদিকটা ঠিক এই রকমই কাগজে, তার নিচে একটা ফুল দেওয়া, তো খুব ডিজাইনটা তৈরি করা হয়েছে। আর ঠিক তার নিচে এখানে বড় মার প্রস্তুতি করা হবে। তা যেহেতু নিয়ে আসা হয়নি, আজকে রাতের মধ্যে নিয়ে আসা হবে। আর চারিদিকটা কিন্তু খুবই সুন্দর লাগছে এই ড্রাগনের পূজা মণ্ডপটি। তা আশা করি তোমরা যদি এই নৈহাটিতে এসে থাকো তো মনে করবে ড্রাগনের পূজা মণ্ডপটা দেখো, খুব সুন্দর লাগবে। চারিদিকটা তাকালে তো খুব সুন্দর লাগছে, আমার তো খুব ভালো লেগে গেছে। তা আশা করি তোমাদেরও ভালো লাগবে। তা চলে এসো এই নৈহাটি বড় মাকে দেখার দর্শন করো আর ভালো ভালো পূজা মণ্ডপ দেখে নিও, খুব সুন্দর লাগবে। এখনও কিন্তু কাজ শেষ হয়নি, কাজ অলরেডি চলছে। তো চলো বাই। আবার।